হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে আসছি হচ্ছে ধুমপাড়া সাগর পাড়। তো দেখা যাক এখানে কি আছে। তো আমরা আসতেছি, রাস্তা পার হওয়ার পরেই আমি সামনে পড়লো আচারের দোকান। এখানে অনেক মিষ্টি, টক, ডাল, অনেক ধরনের আচার পাবেন। তারপরেও দেখেন আপনারা কত লোক এই জায়গায় আসতেছে। ধুমপাড়া সাগর পাড়ে অনেক লোক আসতেছে, শুধু আসতেছে। অনেক জ্যাম লেগে যাচ্ছে গাড়ি। লোক অনেক জীবনের রিস্ক নিয়ে কিন্তু এটা পারাপার হচ্ছে রাস্তা। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে নিচের যে খোলা জায়গাটা, নিচের জায়গা, রাস্তার নিচে যে সাগরের যে চর, মানে সাগরের কোনো ই নাই, কিন্তু এখানে চর আছে। চরে যেমন রাখাল গরু পালতেছে, ছেলে মেয়েরা খেলা করতেছে, অনেক ধরনের খেলা, ক্রিকেট, ফুটবল, বিভিন্ন ধরনের খেলার মেলা বসে এখানে বিকেল বেলায়। তো আপনারা আসলে হয়তো দেখতে পারবেন বিষয়টা। এখানে দূরপাল্লার গাড়িও আছে, গাড়ি ছাড়া এখানে কাউন্টার নাই, তবে ওখান থেকে যাত্রী ওঠানামা করে। এটা হচ্ছে দেখেন যে চতুর্পাশে শুধু লোকাল লোক, এত লোক কি জন্য এখানে আসছে আমি হয়তো ভালোভাবে জানি না। তো কেউ আসতেছে ঘুরতে। এখানে চতুর্পাশে লোকাল লোক, প্রচুর লোক, মানুষ। এখানে আছে শুধু ছোট ছোট কাশবন। এখানে আসলে সবাই আর কি সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কাশবন আছে, জাহাজ আছে, অনেক দূরে, সাগরের অবস্থান অনেক দূরে এখান থেকে। আমরা আসছি বিকেল বেলায় ঘুরতে, আপনাদের সামনেও কিছুটা শেয়ার করলাম, আপনারাও দেখেন ধুমপাড়া সাগর পাড় কি আছে।
আমরা এখানে বেশি সময় থাকবো না, চলে যাব। তো এখানে কিছু টিকটক পার্টিও দেখা যাচ্ছে, তারা টিকটক করতেছে, তাদের একটু ভিডিও নিলাম তাদের অজান্তে। আমরা চলে আসবো। ফেরার পথে এখানে দেখতেছি মিষ্টি পান, অনেক সুন্দর মিষ্টি পান বিক্রি করতেছে, আমরাও খালাম। খুবই মিষ্টি আর সুস্বাদু। এখানে কয়েক প্রকার মশলা ব্যবহার করা হয় এই মিষ্টি পানে। আপনারা চাইলে মিষ্টি পান খাইতে পারেন, অনেক স্বাদের। যাওয়ার সময় যে রাস্তার যে চিপা জায়গা, ওখান থেকে এত লোক যাওয়া তো সম্ভব না, তা গাড়ি জ্যাম লেগে যাচ্ছে আর মানুষ পারাপার হতে এখান থেকে খুবই অসুবিধার একটা জায়গা। এখানে ভালো ভালো লাক্সারি গাড়িও চলাফেরা করে এই রাস্তা, হাইওয়ে রাস্তা তো এখানে মানুষ অনেক জ্যামে আটকে আছে। তো এখানে যাওয়ার সময় অনেক গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, মহিলাদের সাথে হাতাহাতি হয়, সেটা তো আমি আপনাদেরকে দেখালাম। এখানে আসলে অবশ্যই সাবধান থাকা লাগবে। আর এখানে যখন আপনারা পার হবেন তখন আপনাদের একটু সচেতন থাকা উচিত। এখানের মানুষ সবাই আসছে বাইরের, এখানে তো কেউ স্থানীয় না। এখানে আমরা যারা আছি সবাই বিভিন্ন জেলা থেকে এক একজন আসছে, এক একজনের বাসা এক এক রকম।
এখান থেকে খুবই সাবধানতা অবলম্বনের সাথে পার হতে হবে সবাই। মেয়েরা তো আর কি উপর থেকে পার হইতে পারতো না, তাদের একটু ভোগান্তি বেশি। ছেলেরা আর কি লাফ দিয়ে লাফ দিয়ে পার হচ্ছে, তবুও অনেক রিস্ক এখানে, রিস্ক আছে। দুপাশে দেখেন গাড়িগুলো কিন্তু জ্যাম, আর এখানে কিন্তু মানুষ, অনেক মানুষ আটকে গেছে। হয়তো ক্যামেরায় এতগুলো লোক দেখা যাচ্ছে না, এই পাশেও আরো লোক আছে। এখনো গাড়িগুলো মাঝে মাঝে চলতেছে, আবার আটকে আটকে যাচ্ছে। গাড়ির যে ড্রাইভার তারাও ভোগান্তি পোহাচ্ছে, আমাদের একটু আনন্দ জন্য তারা অনেকেই কিন্তু ভোগান্তি। তো আমরা কিন্তু পার হয়ে হয়েছি, আমরা চলে যাব, চলে যাচ্ছি। তো আবারও দেখা হবে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকের মতো বিদায় নিলাম।